প্রতি বছরের মতো এবারও মহালয়ার সকালে প্রয়াত গল্পকার বিমল চৌধুরীর শ্রদ্ধা এবং স্মরণে উনিশতম পারিবারিক স্বেচ্ছায় রক্তদান শিবির ও প্রথম বিমল চৌধুরী স্মৃতি যুব গল্পকার ও লেখক সম্মাননার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন HEADLINES ত্রিপুরার কর্ণধার প্রণব সরকার, মহিলা মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষা ডাক্তার গীতা দেবনাথ সহ বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে প্রথমবারের মতো বিমল চৌধুরী স্মৃতি লেখক সম্মাননা দেওয়া হয় লেখক ও গল্পকার জ্যোতির্ময় দাসকে। প্রণব সরকার সহ অন্যান্য অতিথিরা বলেন, নিজের প্রিয়জনের মৃত্যুবার্ষিকীতে এ ধরনের রক্তদান শিবিরের আয়োজন সত্যিই প্রশংসার দাবি রাখে।
এই আয়োজনটা করে থাকেন। এটা একটা অসাধারণ উদ্যোগ যে বাবার মৃত্যুকে স্মরণ করে যেভাবে রক্তদান ওনারা করে থাকেন। আমি বেশ কয়েকটা অনুষ্ঠানে ওনাদের এসেছি যে ওনাদের এই ধরনের উদ্যোগ আমি অনেক প্রোগ্রামে আমাদের যাওয়া হয়, কিন্তু এরকম যে একটা উদ্যোগ এটা খুব কমই দেখা যায়। খুব কম। এখানে যারা আছেন হয়তো অনেক সিনিয়ররা আছেন, ওনারা বলতে পারবেন, কিন্তু আমার দেখা মতন খুবই কমই হয় এই ধরনের উদ্যোগ। এটা একটা বার্তা যায় সমাজে যে মানে কিভাবে মা বাবাকে স্মরণ করা যায়। অনেকে অনেকভাবে করেন, করে থাকেন, মা বাবাকে স্মরণ করে থাকেন, কিন্তু পরিবারের পক্ষ থেকে রক্তদানের মতন স্মরণ করা এটা একটা ইতিহাস আমি বলবো।